ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়র গেল এক দশকের বেশি সময় ধরে ব্রাজিলের হলুদ জার্সির একমাত্র পোস্টার বয় এবং দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার। অথচ সেই নেইমার জুনিয়রকেই 2026 বিশ্বকাপে দেখতে চায় না ব্রাজিলের 41% মানুষ। জনমত জরিপকারী প্রতিষ্ঠান ডাটা ফ্লপের জরিপে 41% মানুষ নেইমারকে বিশ্বকাপে দেখতে চায় না এবং 48% নেইমারকে বিশ্বকাপে দেখতে চায়। নেইমারকে বিশ্বকাপে দেখতে না চাওয়া মানুষগুলো প্রায় 60 বছরের ঊর্ধ্বে এবং 16 থেকে 24 বছরের তরুণরা মনে করেন নেইমার ছয়বারের বিশ্বকাপ জয়ের চাবিকাঠি, তবে বয়স্করা তা মনে করছেন না। জনমত বিভাজনের মাঝেও বর্তমান কোচ কার্লো আনচেলত্তি ইতিবাচক ফিটনেস ঠিক থাকতে তাকে দলে ফিরিয়ে আনতে চান। প্রথম দিকে ফিট নন বলে ডাকেননি তাকে দলে, কিন্তু এবার দলের জন্য এখনও গুরুত্বপূর্ণ বলে তাগিদ দিয়েছেন কোচ কার্লো আনচেলত্তি। আগামী সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বে চিলি ও বলিভিয়ার ম্যাচের মধ্য দিয়ে দলে ফিরতে পারেন নেইমার জুনিয়র এবং এই দুই ম্যাচে কোচ কার্লো আনচেলত্তি নেইমারকে ডাকবে কিনা সেটাই দেখার অপেক্ষা।